আসসালামু আলাইকুম। তোমরা যারা মাস্টার্সে 2025-এ যারা আবেদন করেছো, তোমরা হয়তো ইতিমধ্যে জানো যে তোমাদের আবেদনের কার্যক্রম কিন্তু শেষ হয়েছে। তো তোমাদের কিন্তু এখন রেজাল্ট দেওয়ার পালা, অর্থাৎ প্রথম মেধা তালিকা প্রকাশ পাওয়ার কথা। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রাম কার্যক্রম চলমান থাকার কারণে হয়তো তোমাদের একটু রেজাল্ট প্রকাশ করতে একটু লেট হচ্ছে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান যে কার্যক্রমগুলো চলছে, এটা কিন্তু বিশদ আকারে চলছে। অনার্স ফোর্থ ইয়ারদের কিন্তু এক্সাম, আবার অনার্সে যারা নিউ ভর্তি হবে তাদের একটা ভর্তি পরীক্ষা, অনার্স ফার্স্ট ইয়ারদের কিন্তু ফর্ম ফিল আপের যে একটা বিষয় আছে সেটাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু একটা ব্যস্ত সময় পার করছে বলাই চলে। তো এখন হচ্ছে যে তোমাদের যে রেজাল্ট প্রকাশ করলে তোমরা কিভাবে দেখবা, তোমাদের প্রথম মেধা তালিকা তোমরা কিভাবে কোথায় দেখবা, সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমরা যারা আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে রেজাল্ট প্রকাশ হলে আমরা কিভাবে বুঝবো। তো তোমরা যখন আবেদন করেছিলে তখন কিন্তু তোমাদের কিন্তু ফোন নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস লেগেছিল। তো সেই ইমেইল অ্যাড্রেস এবং ফোন নাম্বারে কিন্তু তোমাদের SMS এর মাধ্যমে কিন্তু তোমাদের সেই রেজাল্টটি জানিয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। যদি তোমাদের দেখো যে ফোন নাম্বারে যদি কোনো SMS না আসে তাহলে তোমরা ইমেইলে গিয়ে চেক করতে পারবা। এবং তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা যে নাম্বার দিয়ে তোমরা আবেদন করেছিলে এবং যে ইমেল দিয়ে আবেদন করেছিলে এটা অবশ্যই সচল রাখবা, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকা প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো যদি এভাবে যদি তোমাদের রেজাল্ট প্রকাশ যদি না করে তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিবে যে তোমাদের কিভাবে রেজাল্ট প্রকাশ করতে হবে, সেটার একটা কিন্তু নোটিশ দেবে। তো যখন এই নোটিশটি প্রকাশ করে তখন হয়তো আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব। আর তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে প্রথম মেধা তালিকায় যদি আমরা চান্স না পাই তাহলে আমরা কি করব। তো দেখো, প্রথম মেধা তালিকায় তোমরা যারা চান্স না পাবা তো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সুযোগ দেওয়া হবে, 2 থেকে 3 বার কিন্তু সুযোগ থাকবে তোমাদের মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য। হয়তো তুমি তোমার পছন্দের কলেজে চান্স পাবে না, পরবর্তীতে হয়তো দেখা যাবে যে তুমি যে কোনো কলেজে মাস্টার্স করার জন্য সুযোগ পাবা। এক্ষেত্রে তোমাদের ঘাবড়ানোর কোনো সুযোগ নেই। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং তোমাদের যদি উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবা এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।